এটা হলো আজকের রেসিপি। আজ আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে আমি হাজির। হ্যালো ফ্রেন্ডস, আমি জলি, আমার কিচেন Jolly's Cook Book-এ আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি নিয়ে নিয়েছি বড় সাইজের দুটো কাঁচা আম। আমের ভালোভাবে খোসা ছাড়িয়ে ভালোভাবে জলে ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব বেশ খানিকটা জল আম সেদ্ধ করার জন্যে। ভালোভাবে নুন দিয়ে দিলাম, ভালোভাবে কভার করে দিলাম। দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোলমরিচ, মৌরি। বেশ কিছুক্ষণ ভেজে নেব। এবারেতে দিয়ে দিচ্ছি জোয়ান। আবারও বেশ কিছুক্ষণ ভেজে নেব। একটা বাটিতে তুলে রাখলাম, এটাকে আমি গুঁড়ো করে নেব। দেখুন, এদিকে আমটাও কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ জল। আমের থেকে পাল্প বের করে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, এটা কিন্তু ফুটতে শুরু করেছে এবং অনেকটাই ঘন হয়ে গেছে। আমি এতে সামান্য জলের ব্যবহার করেছি। দিয়ে দিলাম বিট নুন এবং পিঙ্ক সল্ট। খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এতে দিয়ে দিলাম সাদা বাতাসা, মানে চিনির বাতাসা। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার একটা কাঁটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর এটা মিশে গেছে এবং কতটা ঘন হয়ে এসেছে। যেই মশলাটা আমি ভেজে নিয়েছিলাম সেটা শিলনোড়ায় ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, মিশিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো রকম ফুড কালারের ব্যবহার করিনি, একদমই প্রাকৃতিক যেটা সেটাই রেখেছি। দিয়ে দিচ্ছি আদার রস। আমি কিন্তু আদাটা এখানে দেব না, রসটা চেপে দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর এটা তৈরি হয়েছে। দিয়ে দিচ্ছি সন্ধব নুন। এবার এতে দিয়ে দেব ফ্রিজে রাখা ঠান্ডা জল। জলটা এতে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পুদিনা পাতার চাটনি। দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। জলজিরা। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর পাতা। গ্লাসে বরফের টুকরো দিয়ে দিচ্ছি। এবার তৈরি করে নেওয়া আমের ওই মিশ্রণ দিয়ে দিচ্ছি গ্লাসে। দেখুন আমার কিন্তু তৈরি করা হয়ে গেছে।
আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।